নমস্কার, চ্যানেল 24x7-এর ফেসবুক পেজে আপনাদের প্রত্যেকে স্বাগত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লিচুবাগান পাবলিক কবরস্থান কমিটির সামনে। তো এই মুহূর্তে এখানে আজ আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে আজকে নবী দিবস, অর্থাৎ একটি উৎসবের মধ্যে দিয়েই এই পালিত হচ্ছে নবী দিবস এবং উপস্থিত রয়েছেন ব্যারাকপুর পৌরসভার, নর্থ ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান মলয় ঘোষ সহ একাধিক ব্যক্তিত্ব এখানে উপস্থিত রয়েছেন। দেখতে পাচ্ছেন নবী দিবস উপলক্ষে আমি একটু জিজ্ঞেস করে নেবো মলয়বাবুর কাছে। মলয়বাবু, আজকে নবী এই মুহূর্তে আমরা একটু কথা বলে নেব মলয়বাবুর সঙ্গে।
এক মিনিট,
তার আগে আপনাদের দেখাচ্ছি লিচুবাগান কবরস্থান কমিটির সামনে যে আজ নবী দিবস উপলক্ষে একাধিক মানুষের ব্যক্তিত্বের ভিড় ইতিমধ্যেই চোখে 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 পড়ার মতো।
আসেন।
ইতিমধ্যেই তার চিত্র সরাসরি চ্যানেল 24x7-এর পর্দায় সরাসরি লাইভে সেই চিত্র আমাদের ইতিমধ্যেই সামনে উপস্থিত হয়েছেন নর্থ ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান মলয় ঘোষ। তার সঙ্গে একটু কথা বলবো। মলয়বাবু, আজকে নবী দিবস, কি বলবেন আজকে?
মহান নবী দিবস, নবী দিবস উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের এটা উত্তর ব্যারাকপুর পৌরসভার কবরস্থান। এটা এই কবরস্থান কমিটি এরা পরিচালনা করে। আরমান সৈয়দ সহ সবাই আছে এখানে। আজকে এই নবী দিবসে যে অনুষ্ঠান হচ্ছে, যে বৃক্ষরোপণ হলো, কাউন্সিলর শর্মিষ্ঠা সহ প্রত্যেকে রয়েছে এখানে। বিভিন্ন মৌলবীরা এসেছিলেন, ইমামরা এসেছিলেন, প্রত্যেকে সমবেত। আজকে আমরা এখানে জমায়েত হয়ে আমরা এখানে বৃক্ষরোপণ করলাম। এর মধ্যে দিয়ে আমরা একটা বার্তা পৌঁছে দিতে চাই যে বৃক্ষের বাতাস যেমন প্রত্যেকে পায়, সেই কোন বৃক্ষের বাতাস হিন্দু পাবে না মুসলিম পাবে, এই বৃক্ষটা কোনো হিন্দু লাগিয়েছিল না মুসলিম লাগিয়েছিল, বাতাস যেমন সে কথা বলে না, ঠিক তেমনিভাবে নবী দিবসে আমাদের এটাই শপথ হবে, যারা ভারতবর্ষকে জাতপাতের ভিত্তিতে ভাগ করতে চাইছে, এই যে গাছগুলো লাগানো, তার বাতাস বলবে না, এই ভারতবর্ষ ভাগের ভারত নয়, এই ভারতবর্ষ হিন্দু মুসলিমের ভারতবর্ষ, এই ভারতবর্ষ সব মানুষের ভারতবর্ষ। নবী দিবসে এটাই আমাদের শপথ।
নবী দিবসে মূলত আপনি একজন চেয়ারম্যান হিসেবে যে আসলেন এখানে, তাদের সঙ্গে অংশগ্রহণ করলেন, কি কি অনুষ্ঠানে যোগ দিলেন?
নবী দিবস বলে না, আমি 2010-এ চেয়ারম্যান হওয়ার আগেও এইখানে কোনো ব্যাপারে আমায় ডাকতাম, আমি আসতাম। আর 2010-এর পরে আমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য সব অনুষ্ঠানে আমাকে না ডাকলেও নিজেকে থাকা, কারণ আমার পৌরসভার মধ্যে যত অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানকে সুষ্ঠুভাবে সুসম্পন্ন করার দায়িত্ব আমার। আমাদের সরকার, আমাদের নেত্রী এটাই চান এবং আমরা সেটাই করি। এটাই ভারতবর্ষের মূল মন্ত্র, আমরা সেটাই করি।
ইতিমধ্যেই আপনারা দেখতে পেলেন নবী দিবস উপলক্ষে উত্তর ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান
আরমান ওটা।
মলয় ঘোষ ইতিমধ্যেই তার বক্তব্য তুললেন। দাদা, আজকে নবী দিবস, কি বলবেন আজকে নবী দিবস উপলক্ষে?
ये हम लोग आज पब्लिक मुस्लिम कब्रिस्तान कमेटी की तरफ से, पब्लिक मुस्लिम कब्रिस्तान कमेटी के जानिब से हम लोगों ने आज नबी दिवस के आज 1500 साल पुराना, 1500 साल आज हो गई। इसी के दिन आज हम लोग सोचे कि इससे बेहतर दिन नहीं है, इसलिए आज हम लोगों ने गाछ लगाने की प्रोग्राम किए थे। हमारे लोकल चेयरमैन मोलाई घोष महाशय थे, लोकल 18 नंबर वार्ड के काउंसिलर सर मिस्टर मंडल भी थे और हमारे जितने मस्जिद के इमाम हैं सभी को दावत दिया गया था। कुछ आए थे, कुछ किसी कारण से नहीं आ पाए। आज ऐसे दिन है आज की हर इमाम भी व्यस्त हैं, इसी से आज मगर हम लोगों का काम बहुत अच्छा हुआ। सरकार की करम है, नबी पाक सल्लल्लाहु अलैहि वसल्लम के सदके में बहुत अच्छा काम हुआ, अच्छा से हुआ है। हर काम में हमारे साथ चेयरमैन साहब रहते हैं, बहुत सपोर्ट करते हैं, बहुत अच्छा से हम लोग काम में हाथ बढ़ाते हैं। ये हमारे इरशाद साहब हैं, इरशाद साहब से।
आपका नाम?
जी, हमारा नाम है अरमान अली वारसी। मैं इस कब्रिस्तान कमेटी का ट्रेजर कैशियर हूँ। ये अयाज आलम जॉइंट कैशियर है कब्रिस्तान कमेटी के।
তো আপনারা ইতিমধ্যে দেখলেন যে নবী দিবসের উপলক্ষে যে এই মহান দিবস, সেই নবী দিবস আজ পালিত হলো লিচুবাগান কবরস্থান কমিটির উদ্যোগে। তার চিত্র সরাসরি আপনারা দেখলেন চ্যানেল 24x7-এর পর্দায় লাইভে,
थोड़ा सा
সে লাইভে সেই চিত্র আপনাদের সামনে।
आना सर इधर।
এবং আমরা একটু কথা বলে নেব ইমাম সাহেবের সঙ্গে, একটু কথা বলে নেব। ইমাম সাহেব, আজকে নবী দিবস, কি বলবেন?
जी, बस आज हम लोग के लिए जश्न ईद मिलादुन्नबी है। आज जैसा बड़ा दिन कोई ऐसा दिन नहीं है। अल्हम्दुलिल्लाह, आज मेरे आका सल्लल्लाहु ताला अलैहि वसल्लम का जन्मदिन है और मेरे नबी ने यही पैगाम दिया कि आपस में भाईचारी पैदा करो, मोहब्बत पैदा करो और आपसे जो हो सके अच्छा काम किया करो, लोगों के साथ अच्छा सलूक करो, प्यार से पेश आओ, दुनिया वाले को जो है अच्छा पैगाम पहुंचाओ। बस हमारे नबी का ये पैगाम है कि दुनिया में जब मेरी सरकार आए तो जो ज़मीन बंजर थी वो हरियाली हो गई, जो दरख्त सूख चुका था वो दरख्त जो है हरा भरा हो गया, जो आदमी खाने खाने के लिए तरस रहा था मेरे नबी आने के बाद उसके घर में खुशहाली आ गई। आपको पता होगा कि हजरत हलीमा सादिया रदी अल्लाह ताला अन्हा, मेरी माँ हुजूर की रज़ई माँ है, उनके घर में खाने खाने के लिए परेशान थे, लेकिन जब मेरे सरकार उनके घर गए तो खाने के लिए कोई कमी नहीं, बहुत कुछ हजरत हलीमा सादिया को मिल गया। ये मेरे सरकार के कदम की बरकत है। ये इसी को कहता है जश्न ईद मिलादुन्नबी। अल्लाह ताला से दुआ करता हूँ मैं कि जिस तरह आज हम लोग सब आपस में मिलजुल करके शजरकारी का ये काम किया है, अल्लाह ताला इस शजरकारी के सदक़े हम सबको दुनिया और आखिरत में इसका अजर और सवाब अता फरमाए।
দেখতে পাচ্ছেন ইতিমধ্যে নবী দিবস উপলক্ষে রীতিমতো এই শুভ দিবসে পালিত হচ্ছে নবী দিবস। তার চিত্র সরাসরি আপনারা দেখতে পেলেন।
লিচুবাগান কবরস্থান কমিটির পক্ষ থেকে তার সরাসরি লাইভে সেই চিত্র, লিচুবাগান কবরস্থান কমিটির পক্ষ থেকে সেই চিত্র সরাসরি দেখতে পেলেন এবং উপস্থিত আছেন 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরও তিনি উপস্থিত রয়েছেন ইতিমধ্যেই এবং তার চিত্র সরাসরি লাইভে। পরবর্তী আপনাদের জন্য লক্ষ্য রাখুন CHANNEL24x7।